ফ্রেন্ডস, Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা সকলেই জানেন যে ৬,০০০ টাকার পরিবর্তে ৯,০০০ টাকা করার জন্য কেন্দ্রীয় যে ক্যাবিনেট মন্ত্রী রয়েছেন তিনি কিন্তু এই রিলেটেড টুইটারে টুইট করেছিলেন এবং তিনি কিন্তু অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে তিনার সেটি টুইট করেছিলেন, সাথে সেটিকে পিনও করে দিয়েছিলেন। এই Pm kisan প্রকল্পের যে ৬,০০০ টাকার পরিবর্তে ৯,০০০ টাকা কেন হলো না অন্তর্বর্তী বাজেটে, সেই সংক্রান্ত আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেব। সাথে আদৌ কি ৬,০০০ টাকার পরিবর্তে ৯,০০০ টাকা আপনাদের মিলবে কিনা জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, আপনারা জানেন যে Pm kisan প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের, আর এই টাকাটি কিন্তু ২০২৩ ২৪-২৫ অর্থবর্ষে বরাদ্দ হতে পারত। এই রিলেটেড কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আপডেট উঠে এসেছিল। আপনারা জানেন আজ থেকে নিয়ে এক সপ্তাহ প্লাস কয়েকদিন আগেই কিন্তু একটি নতুন নিউজ পোর্টাল মারফত জানানো যাচ্ছে একটি নতুন নিউজ, সেটি হচ্ছে কি যে মহিলা কৃষকদেরই শুধুমাত্র ১২,০০০ টাকা করে দেওয়া হবে। আপনারা এটা সকলেই জেনে গিয়েছিলেন যে শুধুমাত্র মহিলা কৃষকদের ১২,০০০ টাকা করে দিতে পারে কেন্দ্রীয় সরকার এবং এটি বাজেটে পেশ হতে পারে অন্তর্বর্তী বাজেটে। দেখুন, এখনও পর্যন্ত পূর্ণ বাজেট কিন্তু পেশ করা হয়নি, পূর্ণ বাজেট পেশ কিন্তু দেরি রয়েছে। এই Pm kisan প্রকল্পের অন্তর্বর্তী বাজেটে Pm kisan প্রকল্প সম্বন্ধে কিংবা কৃষি ক্ষেত্রে কোনো রকম কিন্তু প্রকাশ করেননি আমাদের যে অর্থমন্ত্রী। তো সেখানে যেহেতু এই রিলেটেড কোনো রকম অর্থাৎ সংক্রান্ত এই Pm kisan প্রকল্প রিলেটেড কিংবা যে কোনো কেন্দ্রীয় সরকারের প্রকল্পের যে অর্থ বাজেটে পেশ করা কিন্তু হয়নি, সে কারণেই এই প্রকল্পের টাকা আর বাড়ছে না। ৬,০০০ টাকার পরিবর্তে আপনারা সেই ৬,০০০ই পাবেন। যেহেতু এটিকে অফিসিয়ালিভাবে টুইট করে রেখেছিলেন, সেটিও আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে কিন্তু ডক্টর কুনওয়ার বিজয় সাহা তিনি কিন্তু অফিসিয়ালিভাবে এখানে টুইট করেছিলেন, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, যেটিকে কিন্তু পিনও করা রয়েছে। বর্তমানে আপনারা যদি যান টুইটারে দেখতে পাবেন পিন করে রেখেছে। আপনাদেরকে আমি যে এক্স হ্যান্ডেলটি দেখাচ্ছি KR Vijay Saha, এখানে আপনারা সিম্পলি সার্চ করবেন। জানুয়ারি ২৭ তারিখে তিনি এটা পেশ করেছিলেন অফিসিয়ালিভাবে এবং হ্যাশট্যাগ দিয়ে দেখতে পাচ্ছেন PM Kisan, PM Modi government and Namo for nations and Modi হ্যায় তো মুমকিন হে, এগুলোকে কিন্তু ট্যাগ করেছিলেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু অফিসিয়ালিভাবে পাবলিশ করেছেন যে মধ্যপ্রদেশের যেই সমস্ত কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে এবার ১৫,০০০ টাকা পাবেন। কিভাবে? প্রথমে পাচ্ছিলেন ৬,০০০ টাকা এই Pm kisan প্রকল্পের এবং এখন পাবেন ৩,০০০ টাকা এবং দিয়ে টোটাল কিন্তু ৯,০০০ টাকা, সাথে আরও ৬,০০০ টাকা মধ্যপ্রদেশের কিষানরা পাবেন, এটাই কিন্তু তিনি ঘোষণা করেছিলেন সে জায়গা থেকে। এবং টোটাল ১৫,০০০ টাকা এবং ভারতের অন্যান্য রাজ্যে কিন্তু টোটাল ১২,০০০ টাকা করে পাবেন।
৯০০০ টাকা করে। তো এখনও পর্যন্ত এটি অফিসিয়ালভাবে পাবলিশ করা সত্ত্বেও কেন হলো না, তো সেটা কিন্তু অন্তর্বর্তী বাজেটে এখনও পর্যন্ত পেশ করা হলো না। সামনের বাজেটে পেশ করা হতে পারে, কিংবা এই পিএম কিষাণ প্রকল্পের এগুলো হচ্ছে সম্ভাব্য কোনো রকম যে টুইট, এগুলো কিন্তু সম্ভাব্যভাবে কিন্তু দিচ্ছে। অফিসিয়ালভাবে পাবলিশ করা সত্ত্বেও কিন্তু এভাবে যে পাবলিশ করা হচ্ছে না, যে অফিসিয়ালিভাবে পাবলিশ করার পরবর্তী সময়েও দেখা যাচ্ছে বাজেটে কিন্তু এগুলো পেশ হচ্ছে না। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি যে পিএম কিষাণ প্রকল্পের ৬,০০০ টাকার বদলে যে ৯,০০০ টাকা দেওয়ার কোনো প্রতিশ্রুতি সেটি এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আশা করা যাচ্ছে আগামীতে হতে পারে। সেক্ষেত্রে কোনো রকম এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট আসেনি, আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। অন্তর্বর্তী বাজেটে শুধুমাত্র কৃষকদের কোনো রকম প্রকল্পের আভাস দেওয়া হয়নি, কিংবা কোনো রকম যে পূর্ণতা দিয়েছে যে কোনো কৃষি খাতে এত টাকা দিলাম সেটাও কিন্তু পেশ করা হয়নি। আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.